নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খুব জনপ্রিয় খাবার বানাচ্ছি। খুব সহজ রেসিপি, একটু সময় লাগে কিন্তু খেতে হয় দুর্দান্ত স্বাদ। বড় থেকে ছোট সবারই প্রথম পাতে খুব প্রিয় খাবার। আজ বানাচ্ছি মুচমুচে আলু ভাজা বা ঝুড়ি আলু ভাজা। এখানে দেখুন চারটে বড় সাইজের আমি আলু নিয়ে নিয়েছি। এই চারটে আলুতে প্রায় 1 কেজি ওজন। তাই এই 1 কেজি আলুকেই আমি আগে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে ওপরে খোসাগুলোকে পিল করে নেব। খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেবেন যেন একটু খোসা না থাকে, আর যদি কোনো দাগ বা কোনো রকম ভাঙা অংশ থাকে সেটাকেও খুব ভালো করে পিল করে নেবেন। আমি আলুগুলো খোসা ছাড়িয়ে একেবারে ডিরেক্ট জলেই রেখে দিচ্ছি, তাতে কিন্তু আলুগুলো লাল হয়ে যাবে না। এবার সব আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে আলুগুলো একবার ভালো করে ধুয়ে আমি তুলে নিলাম। চলুন এবার একটা গেটার দিয়ে আলু ভাজাটা কেটে ফেলি। দেখুন গেটারে অনেকগুলো না ছিদ্র থাকে, এটা সবথেকে ছোট, এটা হচ্ছে বড় সাইজের ছিদ্রটা, আর প্রথমে এটা দেখাও সেটা হচ্ছে ছোট সাইজ। এবার এই বড়টা দিয়েই কিন্তু আমরা আলুটা কাটবো। আর আলুটাকে না লম্বালম্বিভাবে ধরবো, আর লম্বালম্বিভাবে ধরলে না আলু ভাজাটা একটু বড় বড় লম্বা লম্বা হবে কিন্তু, তাই লম্বা লম্বা করেই কিন্তু আমি আলুটা কেটে নেব। দেখুন কীভাবে কাটছি, ওপর থেকে নিচে ঘষছি কিন্তু আমি, নিচ থেকে কিন্তু ওপরে উঠে আসিনি। তাই এইভাবে আলুগুলোকে সবগুলোকে আমি খুব ভালো করে আলু ভাজার মতো করে কেটে নেব। আমি কিন্তু বাটিতে একটু জলও নিয়ে নিয়েছি যাতে আলুটা কাটতে কাটতে লাল না হয়ে যায়। দেখবেন আলু কাটতে কাটতে একটু সময় লাগে তো, তখন দেখবেন আলুর কালারটা কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে। কিন্তু জলের মধ্যে যদি একদম কাটার পরেই পড়ে যায় তাহলে কিন্তু একেবারেই আর লাল হবে না। দেখছেন একটু সময় নিয়েই কাটবেন, আমার এটা কিন্তু অনেকটাই টাইম লেগেছে। খুব ভালো করে সব আলুগুলোই আমি একইভাবে কেটে নেব। একটু সময় নিয়েই করবেন, কারণ ঘষা কিন্তু যাবে না, নিচ থেকে কিন্তু ওপরে ঘষা যাবে না, ওপর থেকে নিচে দিয়ে আমরা এইভাবে ঘষতে থাকবো, তাহলে আলু ভাজাগুলো খুব ভালো করে কাটা হয়ে যাবে আর সমান মাপের হবে, ছোট বড় হবে না, থিকনেসটাও কিন্তু একই রকম থাকবে।
আপনারা হাতেও কেটে নিতে পারেন, হাতে কাটলেও কিন্তু খুব সুন্দর হয়, অনেকেই কাটতে পারেন। বটি দিয়ে না আমি খুব ভালো আলু ভাজা কাটতে পারি, কিন্তু আপনাদের সামনে আজকে গেটার দিয়ে আলু ভাজা করে দেখালাম। এরকমভাবে আলু ভাজা করলে না একদম বিয়েবাড়ির মতোই বা অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু আলু ভাজা বানাতে পারবেন আপনারা, খুব সহজেই বানানো যায়। আমার বাড়িতে আমার মেয়ে খুব ভালোবাসে খেতে, তাই প্রায় মাঝে মাঝেই বানিয়ে থাকি। এইভাবে না সব আলুগুলোকেই আমি কেটে নেব, কেটে একটু জল দিয়ে রাখবো। দেখছেন কেমন হয়েছে, খুব পাতলা হয়নি কিন্তু। সব আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি খুব ভালো করে জলে ধুয়ে নেব, যতক্ষণ না ঘোলা জল থেকে একদম পরিষ্কার জল হবে। প্রায় চারবার জল পাল্টে পাল্টে কিন্তু আমি আলু ভাজাগুলোকে ধুয়ে নিয়েছি। দেখছেন, এভাবে যত ধুতে থাকবেন তত ঘোলাটে জলটা বেরিয়ে যাবে আর আলুগুলো পরিষ্কার হয়ে যাবে। দু তিনবার জল চেঞ্জ করার পরই দেখবেন আলু ধোয়ার জলটা প্রায় পরিষ্কার হয়ে এসছে। তিনবার প্রায় ধোয়া হয়ে গেছে। এবার শেষবারের মতো আর একবার আমি জল নিয়ে নিয়েছি আলুগুলো ধোবো বলে, আর একবার ধুয়ে নেব। দেখবেন কতটা পরিষ্কার হয়েছে। এই দেখুন, দেখছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে। আবার জলটা একটা ঝুড়িতে ভালো করে ছেঁকে তুলে নেব। আমি এই আলুটাকে না একটু গরম জলে ভিজিয়ে রাখবো। আমি কিন্তু সসপ্যানে করে একটু গরম জল করতেও বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে ছাঁকা হয়ে গেলে, ফুটানো গরম জল নয়, জলটা গরম হয়ে আসবে সেরকম অবস্থায় আপনারা আলুটার মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে খুব ভালো করে ডুবিয়ে দিয়ে আলুটাকে 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবেন। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, এতে না আলু ভাজাটা অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। অবশ্যই কিন্তু এই স্টেপটা আপনারা করবেন, দেখবেন আপনাদের আলু ভাজা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আলুটা খুব ভালো করে ভেজানো হয়ে গেছে, দেখবেন হাতে চিপলেই ভেঙে যাচ্ছে। এই দেখুন, আলুটা খুব ভালো করে গরম জলে ভিজে গেছে। এবার আবার ওই ছাঁকনি বাটিতে করে আমি জলটা খুব ভালো করে ছেঁকে নেব। একটু বড় জায়গা নেবেন, তাহলে আলুটা ছাঁকতে না আপনাদের খুব সুবিধা হবে। আলুটা ছেঁকে নিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো একটু জল ঝরতে দেব। জল ঝরানো হয়ে গেলে আমি এটাকে একটু ড্রাই করে নেব। একটুখানি খুলে খুলে দেবেন, তাহলে জলটা খুব তাড়াতাড়ি কিন্তু ঝরে যাবে। এভাবে কিছুক্ষণ রাখা থাক।
তারপর আবার আসছি। দেখছেন খুব ভালো করে কিন্তু আমার জল ঝরানো হয়ে গেছে। এবার চলুন আলু ভাজাগুলোকে একটু শুকনো করে নেব। যদি সকালের দিকে করেন তাহলে রোদে 5-10 মিনিট রেখে দিলেও কিন্তু জলটা টেনে যাবে। আমি একটা নতুন টাওয়াল নিয়ে নিয়েছি, টাওয়ালটা কাঁচাই ছিল বাড়িতে, আপনারা সুতির কাপড়ও নিয়ে নিতে পারেন। সুতির কাপড়ে এটা মিলে দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে শুকিয়ে যায়। আবার ফ্যানের তলাতে অনেক সময় রাখেন, তাতেও শুকিয়ে যায়। আমার হাতে কিন্তু বেশি সময় নেই, একটু তাড়াতাড়ি করব, তাই টাওয়ালের মধ্যে এটাকে আমি ঢেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন 10 মিনিট পর দেখছেন প্রায় ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, খুব ভালো করে জলটা না আমার শুকিয়ে গেছে। এবার চলুন টাওয়াল থেকে আলু ভাজাগুলোকে বাটিতে তুলে নিই। আপনাদের যদি হাতে টাইম থাকে দেখবেন 10-15 মিনিট মতো কড়া রোদে রেখে দিলেও না জলটা খুব ভালো করে শুকিয়ে যায় আর আলুগুলো ঝুরঝুরেও হয়ে যায়। তাতেও কিন্তু হবে, জল থাকা একদমই চলবে না। জলটাকে কিন্তু আপনাকে যেমন করে হোক ঝরিয়ে মুছে নিতেই হবে, সে যেভাবেই হোক। আমার তো আলুগুলো সব তোলা হয়ে গেছে। এবার দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, একটু বড় সাইজের কড়াই নেবে, আর দিয়ে দেবো অল্প করে তেল। কড়াইয়ের যেন একদম তলায় থাকে এরকম সাইজের কড়াইটা নেবেন। তেল দিয়ে তেলটাকে যখন গরম হয়ে আসবে হালকা মতো, তখন দিয়ে দেব 2-3 মুঠো মতো চীনা বাদাম। বাদাম দিয়ে বাদামগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে তেল ছেঁকে তুলে রাখবো। খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে, তখন আলু ভাজার স্বাদটাই না বিগড়ে যাবে। ব্যাস আমার খুব ভালো করে বাদাম ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলোকে তেল থেকে ছেঁকে তুলে আলাদা করে রেখে দেবো। এরপর ওই তেল থেকে তুলেই ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কিছুটা কারি পাতা। ছোটো সাইজের কারি পাতাটাই নেবেন, খুব বড় সাইজটা নেবেন না। ছোটো সাইজের কারি পাতাটা না একটু গরম তেলে দেওয়া মাত্রই না বেশ মুচমুচে হয়ে যায়। আমি কিন্তু ধুয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর তার সাথেই দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। ওই দেখবেন 10-15 সেকেন্ড মতো নাড়াচাড়া করলে না খুব মুচমুচেভাবে ভাজা হয়ে যাবে, কারণ তেলটা তো খুব ভালো করে গরম হয়ে আছে। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসটা একদম লো দিয়ে তারপর ভাজবেন। এবার ওই তেলের মধ্যে একে একে আমি আলুগুলো দিয়ে দেবো। আলু দেওয়ার সময় না খুব বেশি করে বাবলস ওঠে না, হাতে ভাপ লাগে, খুব সাবধানে দেবেন। এই জন্যই কিন্তু আমি বড় পাত্রটা নিয়েছি যাতে তেলটা উথলিয়ে না যায়, কারণ অনেক সময় না বাবলস হয়ে না উপর দিয়ে উপচে যায়। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এতে কিন্তু বিপদ ঘটে যেতে পারে। এবার আলু ভাজাটাকে নেড়ে চেড়ে আমার সময় লেগেছে ঘড়ি দেখে প্রায় 6 মিনিট। এটা কিন্তু আমি মিডিয়াম থেকে লো ফ্লেমে ভাজবেন আপনারা। যখন দেখবেন আলু থেকে বাবলসটা একদম ওঠা বন্ধ হয়ে গেছে, দেখছেন গ্যাস কিন্তু জ্বলছে কিন্তু তেলে কিন্তু কোনো রকম কোনো বাবলস নেই, তখন বুঝতে পারবেন যে আপনাদের আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। রঙটাও খুব সুন্দর থাকবে আর আলুগুলোও খুব ভালো করে মুচমুচে হয়ে যাবে। কারণ অনেক সময় না বোঝা যায় না যে আলুগুলো ভাজা হয়েছে কি না। আপনারা কিন্তু এটা খেয়াল রাখবেন যে তেলের মধ্যে কোনো রকম বাবলস বা বুদবুদ আসছে কি না। যদি না আসে তখন বুঝতে পারবেন আপনাদের আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ছাঁকনি করে তুলে নিয়ে একটা বড় ছাঁকনির সঙ্গে খুব ভালো করে তেলটা ঝরিয়ে নেবেন। এতে না প্রচুর তেল লেগে থাকে। তেলটা ঝরিয়ে নিয়ে সব আলু ভাজাগুলোই আমি একইভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে আলু ভাজাগুলো খুব সুন্দরভাবে পুড়ে যাবে না। আর এরকমভাবে ভেজে রাখলে না এই আলু ভাজা অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রাখা যায়। আর এই আলু ভাজা দিয়ে পাতলা ডালের সাথে একটু গন্ধরাজ লেবু দিয়ে ভাত খেতে কিন্তু বেশ লাগে। আমার তো খুব ভালো লাগে। আমি জানেন নিরামিষের দিনে ভাতে একটু ঘি আর একটু লবণ আর কাঁচা লঙ্কা মেখে এই আলু ভাজা দিয়েই ভাত খেয়ে নিতে পারি। আমার এত প্রিয় এই আলু ভাজা। আমার মেয়েও খুব ভালোবাসে, তার জন্যেই তার আবদারেই আজকে বানানো। ব্যাস আমার 3-4 বার লেগেছে এভাবে ভাজতে। সব আলুগুলোই দেখুন ভেজে নিয়েছি। এবার একটু মশলা মাখিয়ে নেব। আমি খুব বেশি মশলা ইউজ করব না। এখানে দেখুন 1 টিস্পুন মতো বিট নুন নিয়ে নিয়েছি বা ব্ল্যাক সল্ট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ টিস্পুন হচ্ছে ঝাল গুঁড়ো লঙ্কা। এর মধ্যে বাদাম আর কারি পাতা দেবো। অবশ্যই কিন্তু কারি পাতার ডান্ডিগুলো ফেলে দেবেন, পাতাগুলো খুলে নিয়ে ফেলে দেবেন। এবার লবণ আর লঙ্কা গুঁড়োটা খুব ভালো করে আগে দেখুন এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো আলু ভাজাগুলোকে। আলু ভাজাগুলোকে দিয়ে আরও একবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবে মাখিয়ে নেব। আমি আর কোনো কিছু মশলা দিলাম না। আপনারা যদি আরও একটু চটপটা খেতে চান তাহলে কিন্তু একটুখানি জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর চাট মশলা দিতেই পারেন। দেখছেন কি লোভনীয় দেখতে লাগছে না? আর তার সাথে খুব মুচমুচে আর ক্রাঞ্চিও হয়েছে। অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন। আর এয়ারটাইট কৌটোতে রেখে দেবেন, বহুত দিন পর্যন্ত, 1 মাসেরও উপর খুব ভালো থাকে এগুলো, আর খুব মুচমুচেও থাকে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।